হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কিরকম আছো? ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে আমি বহুত খুশি, কারণ কি জানো তো, আজকে আমি দুলিয়াজান অয়েল ফিল্ডে যাবো। তো চলো এবার যাই। আর হ্যাঁ, তোমরা কিন্তু ভিডিওটা পুরা দেখবা, পুরা না দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে না যে অয়েল ফিল্ডের ভিতরে কি কি আছে। তার লেগে তোমরা কইতেছি তোমরা কিন্তু ভিডিওটা পুরা দেখো, না হলে কিন্তু তোমরা মিস করে দিবা, আমি কইতেছি। তো চলো এবার বেশি পক পক না করে আমি রেডি হয়ে নি, না হলে কিন্তু তোমার দাদা আয়া পড়বা, আয়া করবো তুমি কি করতেছিলে এতক্ষণ ধরে রেডি হইতে পারো নাই। তো দেখো এদিকে আমি রেডি হয়ে গেলাম গা। আমার কিরকম লাগতেছে তোমরা কিন্তু কমেন্টে জানাইবে, সুন্দর লাগতেছে না কি লাগতেছে। এদিকে দেখো নয়টা বেজে গেছে, তোমার দাদা কিন্তু আয় নাই দোকান থেকে। আমি রেডি হয়ে বয়ে রইছি, কি করুম কো, আর ভালো লাগতেছে না, রেডি হয়ে বয়ে থাকতে ভালো লাগে কো, তোমরাই কো। তো কইতে কইতে দেখো তোমার দাদা আয়া পড়লো, আয়া দেখো এদিকে রেডি হইতেছে। এদিকে দেখো কি পরিমাণে জেল লাগাইতেছে, জেল লাগা লাগা টাকলা হইতেছে, তবে জেল লাগানি ছাড়ে না আমার জামাইটা। তো এবার আর বেশি দেরি আর না কইরা বাড়ায় গেলাম হোটেল অয়েল ফিল্ড যাওয়ার লেগে। আমরা বাইকে করে যেতেছি। এদিকে দেখো আমার জাল যেতেছে জালের ছেলের লগে, তা আমি ঘর থেকে সামনে, তার লেগে আমরা বাইকে করে যেতেছি, গাড়ি করে আর যাইনি। তো দেখো এবার আমরা আয়া পড়লাম হোটেল অয়েল ফিল্ড। তো এখন তোমার দাদা বাইকটা সাইডে রাখতেছে, আমি একটু দাঁড়ায় তোমার করে দেখাই দিলাম হোটেল অয়েল ফিল্ড লেখাটা। তো চলো এবার ভিতরে যাই। ওহো, আর আমি এত কথা কইতেছি যে মেন কথা কইতেই তোমারে ভুইলা গেলাম যে এত বড় হোটেলে আমরা এত রাত্রে কি করতে আমরা আইলাম। তা আজকে এখানে ওয়েডিং রিসেপশন পার্টি আছে, তার লেগে আমরা এখানে আইলাম এত বড় হোটেলটাতে। এদিকে তোমার দাদা কিন্তু আমার ফালায় চলে গেছে আগে আগে, আমি পিছনে পিছনে। আর এদিকে আমার জাল দাঁড়ায় দিছে দেখো আমার লেগে। তো চলো এবার নতুন বোর্ডে দেখতে যাই। তো এবার নতুন বরে দেখা নিলাম আর পেজনের জন্য দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তোমরা দেখালো নতুন বরে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা নতুন বরে দেখা। তো এখানে আমরা একটু বইয়া গল্প গল্প করলাম সবাই লাগে, দেখতেই পারতেছে। এদিকে আমার জামাই বয়ে দিছে, এদিকে আমার জালেও বয়ে দিছে, আর আমি ভিডিও করতেছি, আমার কাম নাই তো এই লেগা। তা আমার দেরি না করে আমরা কি করলাম, খাইতে পড়লাম, কারণ ঘরে যেতে লাগবো, বহুত দেরি হয়ে গেছে তার লেগা। তো তোমার দাদা কইলো আমারে দো আমি তোমার ভিডিও করে দিই, তুমি পারবা না, তোমার হাতের থেকে মোবাইলটা পড়ে যাবো। তোমার দাদা বহুত বুঝে গো আমার দুঃখ কষ্টটা, কিন্তু তোমার দাদা কিন্তু ভালো করে ভিডিও করতে জানে না গো, কত শিখায় কিন্তু শিখে না, কি করুম কো। তো এবারে বেশি পক পক না করে চলো আমি আগে খায়ালি। দেখতে পাচ্ছ সবাই লগে খাইতে বইয়া গেছি আমিও। তা আমার খাওয়াটাওয়া তো হয়েই গেল এখন। তো এখানে আবার হাত ধুতে আয়া পড়লাম বাথরুমে, কারণ এই হোটেলটাতে যেখানে সেখানে হাত ধুতে দেয় না, জানোই তো বহুত বড় একটা দামি একটা হোটেল। এদিকে দেখো তোমার দাদারে নতুন জামাইরে আবার বাই বাই কইতে গেল। তো এখন আমরা যাওয়ার আগে, ঘরে যাওয়ার আগে আগে ফটো মাইরালি চলো। তো এখানে ফটো মাইরালিছি, কি সুন্দর জায়গাগুলো দেখতেই পারতেছো, বহুত সুন্দর, কি কমু তোমরা বুঝাতে পারতাছি না। তো এবার তোমরাও ভালো করে দেখালো, তোমরাও মন গেলে তোমরাও আইতে পারবা হোটেলটাতে। তো চলো এবার নিচে যাবো। আর দেখো আমার কিন্তু ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেছে, তাহলে তোমরা কিছু মনে করবে না। তো দেখতে পাচ্ছ এখন নিচে আয়া পড়ছি, দেখো কি সুন্দর কলসি দিয়ে জল পড়তেছে। তো আমার এই জায়গাটা দেখে এত ভালো লাগছে, তার লেগে আমি ফটো মারা লিছি কয়েকটা, তোমরাও দেখা দিছি ভিডিও করে, দেখো তোমরাও দেখা হলো। এবার এখানে মাছ আছে বোধগুলা, খুব সুন্দর মাছগুলো দেখতে এত ভালো লাগতেছে, কালারিং কালারিং মাছ। তো আজকে ভিডিওটা দেখে যদি তোমার ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট অবশ্যই করে দিবা মনে কইরা। তো এবার ভালো কইরা দেখালো পুরা হোটেলটা। তো এই হোটেলটা আসামে দুলিয়াজানে আছে, হোটেল অয়েল ফিল্ড নাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, আবার তোমাদের লগে দেখাইবো। Tata, bye bye.